আগে অসুবিধা বলতে ব্রেনটা কাজ করতো না, সকল সময় আমার মোটামুটি কবরস্থানে নানান রকম জায়গায় ঘুরে নিয়ে বেড়াতো।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই, হ্যাঁ, আবার একটি Review কেস। আমার সামনে বসে থাকা রুগীটাকে দেখছেন, সাবির আলী ধাবক এনার নাম, বাড়ি হচ্ছেন নদীয়া জেলা থেকে এসেছেন ইনি। ইনি আমার কাছে এসেছিলেন উনিশ বারো দু হাজার চব্বিশে। জি, যখন আমার কাছে আসে তার বিভিন্ন রকম সমস্যা ছিল। আমরা মোটামুটি দু একটি বলবো এবং রুগীর মুখ থেকে শুনবেন। রোগীর পরিস্থিতি কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল। তারপর রুগীটা আমাদের কাছ থেকে চিকিৎসা করার পর একবারে আলহামদুলিল্লাহ রুগী পুরোপুরি সুস্থ আছে। শুধু দু একটি সমস্যা, যেটা হচ্ছে তার গিটে গিটে একটু ব্যথা হচ্ছে আর একটু জ্বর হচ্ছে, বাস। তবে আলহামদুলিল্লাহ যে সমস্যা দিয়ে উনি যাচ্ছিল সেগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ পুরোপুরি। তো রুগী যখন আমাদের কাছে আসে তার আগে কয়েকটি কথা আপনাদের বলে দেই যে এই রুগীর সমস্যা কিন্তু খুবই বাড়াবাড়ি ছিল একদম। হ্যাঁ, আচ্ছা, এই রুগী প্রথম দিকে কোথায় গেছিলেন বিদেশে আপনি?
দুবাইতে।
দুবাইতে। এই রুগী প্রথমে দুবাইয়ে গেছিলেন। দুবাই যাওয়ার পর দুবাই যেখানে কাজ করতেন তার যে মালিক বা যে ইয়ে থাকে তাদের সঙ্গে একটি ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পর বিশাল হুমকি টুমকি দিয়েছিল নাকি, অনেক হুমকি দিয়েছিল। হুমকি দেওয়ার পর তার কাছে কিছু খাবার খেয়েছিল, মানে ভাত টাত বা কোনো কিছু খাবার খেয়েছিল, যেসব খাবারগুলো দিয়েছিল। আর এই খাবার খাওয়ার পর রোগীর সমস্যা শুরু হয়ে যায়। আর ওই যে রোগীর সমস্যা শুরু হলো তারপর থেকে রোগীর প্রচণ্ড হারে সন্দেহ, রাগারাগি, ভাঙচুর, বাড়ি থেকে পালিয়ে যাওয়া, পাগলামি করা, ব্রেন কাজ না করা, একদম কঠিন বাড়াবাড়ি। এমনকি রোগী এখন বললো, এর আগে আমার কাছে যখন এসেছিলো তার কিছুই মনে নেই সেরকমভাবে, মানে তখন আমরা যে কীভাবে বলেছি, মানে তখন তার বুদ্ধি বিবেক সেভাবে কাজ করতো না। আত্মহত্যার চিন্তা থেকে শুরু করে প্রচণ্ড কান্নাকাটি করতো, হ্যাঁ, বাড়ি থেকে পালিয়ে দৌড়ে পালিয়ে যেত, ওই থেকে শুরু করে দিয়ে ঘুমের সমস্যা থেকে শুরু করে দিয়ে চেঁচামেচি করা থেকে শুরু করে রাগ, ভাঙচুর, প্রচুর বাড়াবাড়ি করতো। জি, তারপরে তেনার একটা সন্দেহ ঢুকে গেছিলো, ওয়াইফের ওয়াইফকে সন্দেহ করা, জি, ওটাও ঢুকে গেছিলো। যাক, আমরা মোটামুটি রোগীর মুখ থেকে একটু শুনবো যে রোগী এখন কেমন আছে। হুম, জি, আচ্ছা বলেন আপনি আগে কি অবস্থা ছিল, এখন কেমন আছে? হ্যাঁ,
এখন আমি বর্তমান খুবই ভালো আছি, চিকিৎসা নেওয়ার পরে খুবই ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন, আগে কি কি হতো অসুবিধা আপনার?
আগে অসুবিধা বলতে ব্রেনটা কাজ করতো না, সকল সময় আমার মোটামুটি কবরস্থানে নানান রকম জায়গায় ঘুরে নিয়ে বেড়াতো, রোডে রোডে, বাড়ি থাকতে দিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হুম, আর কি হতো?
আর দুবাইতেই এই অবস্থাটা হয়েছিল আমার দুবাইতে।
হ্যাঁ,
দুবাইতে হওয়ার পরে যখন ফোরম্যানদের সব বলি, তারপরে বলি যে আমার বাড়িতে পাঠানোর জন্যে আমি বলি যে আমি ছুটিতে যাব।
জি
তো ওরা আমার কথা শুনে রাজি হয়ে যায়, বলে যে এখনও চার পাঁচ দিন ওয়েট করতে হবে। তারপরে আমার ভাইরা ভাইরা ছিল, তারা ওখান থেকে ইয়ে সব জেনে শুনে ইয়ে করে আমার পাঠিয়েছে ওখান থেকে। আমি তখন আমার ব্রেনটা কোনো কাজই করিনি, ওরাই আমার তুলে পাঠিয়েছে, একসঙ্গে একটা লোক দিয়ে তাদের নিয়ে এসছে।
জি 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 আমাদের খোঁজ কীভাবে পেয়েছিলেন?
এটা খোঁজ পেয়েছি আমরা তৌহিদ মিডিয়ায়, ইয়েটা হচ্ছে মোবাইল থেকেই দেখেছি, দেখে তারা এটা খোঁজ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, দেখে এসেছিলেন তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, এখন খুব ভালো, না অসুবিধা নেই।
জি, তো আলহামদুলিল্লাহ ভালো আছেন এখন? অসুবিধা কিছু আছে? আচ্ছা,
অসুবিধা এখন একটু সমস্যা গেরোগুলোই হচ্ছে সমস্যা।
গেরুগুলোতে ব্যথা হচ্ছে শুধুমাত্র এগুলো, তাই তো?
হ্যাঁ, আর শরীরে একটু জ্বর থাকছে।
আর সময় একটু জ্বর থাকছে, বাস এইটুকুই। জি, তো সম্মানিত ভাই, মোটামুটি রোগীর মুখ থেকে আপনারা শুনলেন। তারপরে দু একটি কথা আপনাকে বলি। আমি রোগীর যখন চিকিৎসা করেছিলাম, আমি তাকে দেড় মাসের মতো মেডিসিন প্রয়োগ করেছিলাম, তার উপরে হোমিওপ্যাথি। জানেন আমি দাওয়া দোয়া দিয়ে কাজ করি। তো আমি দেড় মাসের মেডিসিন এনাকে দেওয়ার পর বলেছিলাম, আমার যেটা ইয়ে, যে দেড় মাস পর ওষুধটা শেষ হয়ে গেলে যেন ওষুধটা কেউ নিয়ে যায়, এটা বলেছিলাম। তো রোগী একবার ওষুধ খেয়েই বা একবার চিকিৎসা নিয়েই রোগী কিন্তু সুস্থ হয়ে গেছে। আর সুস্থ হওয়ার জন্য আমি যে ওষুধ নিতে বলেছিলাম আর কিন্তু ওষুধ নিতে আসেনি। তো আজকে এবার এসেছে, তিনি শুধু একাই আসেননি, উনি আরও এক্সট্রা চারজন রুগী নিয়ে এসেছেন আমাদের কাছে দেখানোর জন্য। জি, ওইদিকে আছে রুগীগুলো, আমরা দেখাতে চাইছি না ওগুলোকে। হুম, তো আরও এক্সট্রা চারজন রুগী এসেছেন, সেই চারজনের চিকিৎসা করবেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ এই চারজন রুগীও সুস্থ হবেন ইনশাল্লাহ। জি ভাই, তো যখন রুগীটা আমাদের কাছে আসে, রুগীর পরিস্থিতি খুবই ভয়ঙ্কর ছিল। একবারে চিকিৎসাতে কিছুদিনের মধ্যে আরাম পড়াতে রুগী আর চিকিৎসা আমাদের প্রয়োগ করেন। তো আমি একটু চেঁচামেচি করলাম, বললাম এই কারণে যে যদি সমস্যা খুব বাড়াবাড়ি হতো তাহলে কী করতেন, আজকে ভালো হয়ে গেছেন বলে হয়তো এটা চালাননি। জি, তো কেউ এরকম ধরনের কাজ করবেন না, এটা উচিত নয়। চিকিৎসক যখন কোনো কিছু পরামর্শ দেয়, বলে অনেক কিছু ভেবেচিন্তে বলে, হ্যাঁ। তো হঠাৎ করে আপনার মধ্যে পরিবর্তন ঘটলো বলে নিজ থেকে যদি এটা করে দেওয়া হয় তাহলে পরে অনেক সময় সম্ভাবনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন চিকিৎসকের উপরে এইটা আসে যে। তো যাক, আল্লাহ তাআলার দয়া যে রোগী সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আমি মোটামুটি আর একবার দেখে নিয়ে আমি আর একবার চিকিৎসাটা দিচ্ছি ইনশাআল্লাহ। রোগী সম্পূর্ণ আরোগ্য হয়ে গেছে। বাস দুটো সমস্যা, সেটা হচ্ছে ওনার গাঁটে একটু বা গিটে গিটে এগুলোতে একটু ব্যথা হচ্ছে, আর জ্বরের সমস্যা আছে। আমি এটার চিকিৎসা করবো ইনশাআল্লাহ, রোগী পুরোপুরি সুস্থ হবে। রোগীকে যদি প্রথমবারের ভিডিও আপনাদেরকে দেখাতাম তো বলতেন যে সেই মানুষ আর এই মানুষ। দেখ ভাই, প্রত্যেক ভাইকে আমরা আবারও শেষে বলবো যে অবশ্যই ভাই যেন দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পুরোপুরি তাকে সুস্থতা দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।